বয়সকে বুড়ো আঙুল, হাঁটতে হাঁটতে সোনা পেলেন আশির অণিমা। আন্তর্জাতিক মাস্টার্স প্রতিযোগিতায় হাঁটা বিভাগে সোনা জিতেছেন প্রাক্তন স্কুল শিক্ষিকা অণিমা। সাতটি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলেন তিনি। বয়স ৭৯। দেখে কে বলবে এখনও তার মধ্যে তারুণ্যের জোশ, মনে প্রবল স্ফূর্তি। রোগ তার ধারে কাছে ঘেঁষে না। যে বয়সে ঘর সংসারই হয় প্রৌঢ়দের ধ্যান জ্ঞান, সেই সময় বিদেশের মাটিতে সোনা জিতলেন কালনার অণিমা তালুকদার। সিঙ্গাপুরে আন্তর্জাতিক Masters and track and field প্রতিযোগিতায় নেমেছিলেন তিনি। বিশ্বের সাতটি দেশের প্রতিযোগীদের পিছনে ফেলে সোনা জিতেছেন। কর্মসূত্রেই হাঁটাহাঁটির অভ্যেস তৈরি হয়েছিল অনিমার। বর্ধমানের কালনার বাদাগাছি হাই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন তিনি। বাড়ি থেকে সরাসরি স্কুলে যাওয়ার কোনো বাস ছিল না। যেখানে বাস নামিয়ে দিত সেখান থেকে রোজ 2 কিলোমিটার পায়ে হেঁটে স্কুলে যেতেন। খেলাধুলার প্রতি ঝোঁক ছিল ছোটবেলা থেকেই। চাকরি থেকে অবসর নেওয়ার পরেও আগ্রহ পাল্টায়নি। হাঁটতে ভালোবাসেন, তাই 2004 থেকেই প্রবীণ মানুষদের জন্য আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করেন। আগেও বিভিন্ন পদক জিতেছেন। আশির দোরগোড়ায় দাঁড়িয়েও বয়সজনিত কোনো রোগ নেই অনিমার। সুগার, রক্তচাপ, অ্যাজমা তার থেকে শতহস্ত দূরে। পরিবারের লোকেরাও জানিয়েছেন কোনোদিনই কোনো রোগে ভোগেননি তিনি। সোনা জিতে অণিমা বলেছেন, কোনোদিন ভাবিনি এই বয়সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা জিতব। প্রত্যেককে বলতে চাই, অন্তত রোজ 20 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটুন। হাঁটার কোনো বিকল্প নেই। বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক মাস্টার্স হয়। বেশি বয়সের ক্রীড়াবিদরাই এই প্রতিযোগিতায় অংশ নেন। অণিমা ছাড়াও স্কুল শিক্ষক দেবাশিস চক্রবর্তী লং জাম্পে সোনা জিতেছেন।